মিষ্টি কুমড়া আর আলু যা খাইতো দিনও আমার খালু।
এ একটা অভূতপূর্ব একটা জায়গা, যেখানে না আসলে বোঝানো যাবে না।
আচ্ছা আচ্ছা, মাগুরা জেলার শ্রীপুর উপজেলায় চলার পথে বৃহত্তম ফাঁকা মাঠের মধ্যে প্রকৃতির মাঝে আজকে আমাদের চড়ুইভাতি অনুষ্ঠান। মাগুরা পূর্ব শ্রীকোল মাঠের মধ্যে আমাদের আজকের খাওয়ার মেনু। ভাই, এই জায়গাটা কি কোন জায়গা নাম?
পূর্ব শ্রীকোল, বড় বড় বিলা, পূর্ব পূর্ব শ্রীকোল,
বৃহত্তম মাঠের মধ্যে না ভাই?
বড়, হ্যাঁ বড় বিলা, বিল বিল বিল
বড় বিলা বিল। আপনি প্রথমে মাংস বাদে কি দেখাচ্ছেন?
সবজি ভাই,
আপনি
সবজি।
সবজি। ভাই আপনি কি দেখাচ্ছেন?
সবজি খাচ্ছি।
সবজি। ছন্দকবি তুমি?
মিষ্টি কুমড়া আর আলু যা খাইতো খুব মানে কন্টিনিউ আমার খালু।
তে এই মাঠের মধ্যে যে আপনারা রেগুলার মাঝে মাঝে খাওয়া দাওয়া করেন দূর দূরান্ত, এখন মাগুরা জেলার মধ্যে, এতে অনুভূতিটা কেমন লাগে ভাই?
এ অনুভূতি মূলত বোঝানো যাবে না, অসাধারণ একটা অনুভূতি। আর সাথে খাবার থাকলে তো মনে ক্ষুধা লাগে না, তা অবস্থা হচ্ছে তাই, মনে হচ্ছে যেন আরেকটু পরে খালি ভালো হতো।
এই যে ক্ষীর, এটা কি দই বলেন?
স্পেশাল
স্পেশাল দই। মাংস গলায় বেঁধে গেল না মুখে বেঁধে গেল?
মাংস ছুড়ায় যেটা খাওয়ার মতো খাচ্ছে, যেটা ফেলানোর মতন সেটা ফেলাই দিচ্ছে।
আপনার কি নলি দিয়ে খাচ্ছেন না গাল দিয়ে খাচ্ছেন ভাই?
আপাতত গাল দিয়ে খাচ্ছি, খুব ভালো লাগবে।
ভাল লাগছে ভাই? মাংসের টেস্ট কেমন হয়েছে?
অসাধারণ।
ছন্দকবি
খাওয়ার সময় কথা বলি তো ভুল হয়ে যাবে না।
কথা কর দরকার নেই, শব্দ করো,
এই যে খাচ্ছি দেখান,
অল্প করে খাও।
হুম,
হাড় দিয়ে খাইয়ে ফেলছিস না সাইটে ফেলছিস?
আমি খাচ্ছি হাড়, আপনার যদি মনে হয় তাহলে ধরেন ঘাড়।
ভাই কি টমেটো খাচ্ছেন না মাংস খাচ্ছেন?
মাংস খাচ্ছি, টমেটো খাচ্ছি।
ও, এটা কি ভাই টক দই?
হ্যাঁ।
তাহলে আজকের খাওয়া দাওয়া এখানে হলো,
হ্যাঁ হ্যাঁ
আজকের অনুভূতিটা কেমন হলো? আজকে তো বিরাট মাঠের মধ্যে আপনারা খেলেন,
হ্যাঁ, আজকের খাবারটা একেবারেই জনশূন্যহীন, এক মানে বড় একটা মাঠ। বড় মাঠ বলতে দুই পাশে মাঠ, মাঝখান দিয়ে একটা রাস্তা, মসজিদ।
তার মধ্যে খেলেন।
হ্যাঁ, মসজিদ নির্মাণ কাজ চলছে, সেখানে আমরা খেয়ে নিলাম।
খাওয়া না থালও ধোয়া লাগে, হ্যাঁ? শুধু খাওয়া না, খাওয়ার সময় খুব মজা লাগে নাকি? এই এই পরিবেশে খেয়ে কেমন লাগলো ভাই?
খুব সুন্দর, মানে যেটা হচ্ছে কল্পনা করা যায় না।
খুব সুন্দর। হাত ধুয়ে?
তার কারণ হচ্ছে কি যে এত বড় মাঠ, একদিকে মাগুরা জেলা, একদিকে হচ্ছে যে ঝিনাইদহ জেলা, একদিকে হচ্ছে যে ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা, একদিকে হচ্ছে সদর থানা।
ও তাহলে
মানে এ একটা অভূতপূর্ব একটা জায়গা, যেখানে না আসলে বোঝানো যাবে না।
আচ্ছা আচ্ছা। ভাই, এই আপনাদের এই যে বৃহত্তম মাঠের মধ্যে খাওয়ার অনুভূতিটা কেমন লাগছে?
খুব দারুণ, অসাধারণ।
খুব দারুণ। নিজের কাজ যে নিজে করে খাতে হচ্ছে, এটা মজা লাগছে।
অবশ্যই, এই তো সবই ভাবি।
যাক, এটাই চড়ে ভাতি না ভাই? এই তো বিরাট বড় মাঠ এটা।
হ্যাঁ।
বিশাল ক্যামেরাম্যানরা এখানে ছবি প্রদর্শন করছেন, ইনি ছবি তুলে দিচ্ছেন আর এক ভাই আসলে না দেখি করবে, যে সুন্দর প্রকৃতির দৃশ্য মধ্যে আরো পেট ভরে চারটে খেয়ে নিয়েছেন তো ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ, একদম পেট ফুল, ফুল পেট।
পেট ফুরিয়ে নিয়ে নিয়েছেন না? এইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।